أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
আমার তো এ পড়ছে, আমার দোনো ভিড় আছে।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আদর্শ শান্তি পরিষদ ও যুব সমাজ এর উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন এর সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা মহিউদ্দিন শাহ দামাত বারাকাতুহুম, সহ সভাপতি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী জজ কোর্ট কিশোরগঞ্জ অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম আলম। আজকের মাহফিলের প্রধান বক্তা বরিষ্ঠ আলোচক, যিনি দীর্ঘদিন যাবৎ ওয়াজের মাঠে কাজ করেন আমাদের বড় ভাই মাওলানা মুক্তার হোসেন ভাই ফরিদ আহমদ বারাকাতুহু, এবং আলোচনা পেশ করবেন আপনাদের এলাকার সন্তান মুফতি নাসিরউদ্দিন রহমানী এবং ঐতিহ্যবাহী আবদুল্লাহপুর মাদ্রাসার সুযোগ্য পরিচালক মাওলানা সাদুল্লাহ, আগরপুর বাসস্ট্যান্ড মসজিদের ইমাম ও খতিব আপনাদের সন্তান মাওলানা সুলাইমান আহমদ মাদানী হাফিজাহুল্লাহ, আমন্ত্রিত অন্যান্য ওলামায়ে কেরাম এবং আজকের এই মাহফিলের বিশেষ আকর্ষণ হিসাবে যারা আছেন, প্রধান আকর্ষণ হিসাবে নাশিদ শিল্পী দুজন, আবু উবাইদা এবং কারি মুতাসিম বিল্লাহ হাফিজাহুল্লাহ, বিজ্ঞ পরিচালক হযরত মাওলানা আলী আশরাফ এবং মহসিন ভাই সহ উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান, যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনা শুনছেন পর্দানশীল মা বোনেরা, মানুষের চাহিদার তুঙ্গে দুইটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করতে চাই। ডাইরেক্ট বিষয়ে চলে যাব। মানুষ আমরা কি চাই? শান্তি চাই, আলহামদুলিল্লাহ, শান্তি নিশ্চয়ই চাই। তাছাড়াও
জান্নাত
আমাদের চাহিদার কোনো শেষ নেই।
আছে, শেষ আছে,
প্রত্যেকেরই ব্যক্তিগত অনেকগুলো চাহিদা আছে,
জান্নাত চাই আল্লাহর কাছে।
কারো চাহিদার সাথে কারো চাহিদা মিলে না। তবে দুইটা চাহিদার ক্ষেত্রে আমার মনে হয় কারোর সাথে কারো কোনো দ্বিমত নেই। ছোট বড়, নারী পুরুষ, আলেম নন আলেম, সাধারণ শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ, প্রতিটা মানুষের দুইটা চাহিদা সমানভাবে তাদের ভিতরে তুঙ্গে থাকে। এর মধ্যে একটা হলো বেশি দিন বেঁচে থাকার চাহিদা। আমি কি ঠিক বলেছি? হ্যাঁ, বেশি দিন বেঁচে থাকার চাহিদা। আপনি যেমন বাঁচতে চান, আমিও বাঁচতে চাই। আজ আমার আসতে দেরি হয়েছে, আমার নানার বাড়ি থেকে আসছি। আমার এক নানি বেঁচে আছেন, বয়স অনেক বেশি, শর উপরে, একশো দশের উপরে। তো আজ ব্যথা পাইছে, এই জন্য দেখতে গেলাম। পরে সম্ভবত হাড় কোথাও ভেঙে গেছে, এখন হসপিটালাইজ করা হয়নি। মামতো ভাইকে বলে আসছি, অ্যাম্বুলেন্স দিয়ে নরসিংদী পাঠাও, আমি কাল ডাক্তার দেখাবো। তিনিও কাঁদছিলেন, দোয়া করিস ভাই, দোয়া করিস। তার মূল মিনিংটা কি আমি ফিল করেছি যে উনি আরো কটা দিন বাঁচতে চান।
পৃথিবীর প্রত্যেকটা মানুষ বেঁচে থাকার আকাঙ্ক্ষা সকলের ভিতরে প্রবলভাবে কাজ করে। কথা কি ঠিক?
সবাই না ভাই আছে কিছু,
হ্যাঁ, সবাই বাঁচতে চায়।
সবাই না, ভালো মানুষ আছে না, আমি চাই না আল্লাহ নিলে গা ইমানের সাথে যাইম গা।
যাক, এরকম ব্যতিক্রম থাকলে আলাউদ্দিন সাবেরি আছে। আলাউদ্দিন সাবেরি পৃথিবীতে কয়জন আছে? সাবেরি বলেছি এই জন্য, আপনারা নিশ্চয় ইতিহাস জানেন। আলাউদ্দিন সাবেরি নামে বিশ্ববিখ্যাত একজন অলি ইন্ডিয়ান,
ইন্ডিয়াতে
তার কবর ওখানে আছে।
ফার্সি কবি কইতে আমারে।
অনেক বড় এক আল্লাহর ওলি সাবেরি, উনি বড় ধৈর্যশীল ছিলেন, এই জন্য ওনাকে সাবেরি বলা হতো। তার মানে হলো যে মানুষ বাঁচতে চায়, ইমানের সহিত বাঁচতে চাওয়া এটা তো আরো অনেক ভালো। হায়াতে বরকত চাওয়া এটা আমার নবীর তরিকার বাইরে না, হায়াতে বরকত চাইতেই পারি, ঠিক আছে না?
ঠিক
আরেকটা চাহিদা হলো যে কয়টা দিন থাকবো,
মানুষ
এই কয়টা দিন যাতে ভালো খেয়ে পরে থাকতে পারি, কারো কাছে হাত পাততে না হয়। সোজা কথায় রিজিকে বরকত চাই।
ঠিক
তাহলে কয়টা চাহিদা হলো? একটা হলো হায়াতে বরকত চাই, আরেকটা হলো রিজিকে বরকত চাই। এই চাহিদাটা আমাদের সকলের ভিতরে আছে না নাই?
আছে।
সবার ভিতরে কম বেশ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সঠিক সলিউশন দিয়েছেন আমাদের, যে কোন কাজ করলে হায়াতেরও বরকত পাওয়া যাবে, রিজিকেও বরকত পাওয়া যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী ও মুসা, পাথরের ভিতরে ছোট্ট ছোট্ট পোকাগুলো কি বলে সেটা শোনো। কিভাবে শুনবো? ছোট্ট পোকার আওয়াজ তো শোনা যায় না। আল্লাহ বলেন কান পাতো। এবার মুসা নবী কান পাতলেন, কান পাতার পরে শুনতে পাইলেন পোকাগুলো বলতেছে সুবহানা মাইয়ারানি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া হুয়া ইয়ারযুকুনি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। পোকাগুলো বলতেছে আমি ওই আল্লাহর পবিত্রতার ঘোষণা করি, ওই আল্লাহর জন্য সুবহানাল্লাহ বলি। তার মানে পোকাগুলো সুবহানাল্লাহ বলতেছে, আমি ওই আল্লাহর জন্য সুবহানাল্লাহ বলি, পবিত্রতার ঘোষণা করি যে আল্লাহ আমি কোন জায়গায় থাকি আমার ঠিকানাটা জানে, আল্লাহ আমারে দেখে। ওয়াসমাউ কালামি, আমি কি বলি আমার কথা আমার আল্লাহ শুনে, আল্লাহ আমার ঠিকানা জানে, আল্লাহ আমারে দেখে। এই জায়গাতে আমার আল্লাহ নিয়মিত আমারে রিজিক পৌঁছাইয়া দেয়। আমার আল্লাহ সব সময় আমারে মনে রাখেন, আমার আল্লাহ কোনদিন আমারে ভুলেন না। একটা পোকা যদি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারে আমার আল্লাহ আমারে ভুলেন না, আমি তো আশরাফুল মাখলুকাত, আমার আল্লাহ কি আমারে ভুলে যাইবনি?
আল্লাহ মুসা নবীরে বুঝাই দিলেন, মুসা, রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আগে নিছি, আমি সবার রিজিক দিয়েই সবাইরে দুনিয়াতে পাঠাইছি, দায়িত্বটা আমার কাছে, এই ব্যাপারে তোমার কোনো টেনশন করা লাগবে না। অতএব বোঝা গেল রিজিকের মালিককে আল্লাহ, রিজিকে বরকত দেওয়ার মালিককে আল্লাহ, হায়াতে বরকত দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি দুইটা আমল নিয়মিত করতে পারে, আল্লাহ তার হায়াতেও বরকত দিয়ে দিবেন, আল্লাহ তার রিজিকেও বরকত দিয়ে দিবেন।
ঠিক।
এবার হাদিসটা কইলাই, কোন দুইটা কাম করলে রিজিকে বরকত হইব, হায়াতে বরকত হইব?
জি, বলেন বলেন বলেন।
রেডি?
রেডি।
অনেকক্ষণ ঘুরে গেড়ে আইছি, হ্যাঁ, পাহাড় টাহাড় ঘুইরা, হ্যাঁ না, আবার আসল আমল না করলে হইতো না তো, আসল আমল না করলে হইব?
না।
যেই দুইটা আমল করলে রিজিকে আল্লাহ বরকত দিয়ে দিব, যেই দুইটা আমল করলে আল্লাহ হায়াতে বরকত দিয়ে দিব, খুশি হইবেন তো? ছেলেরা তো একেবারে লাভ দিবার বাপ করবো আজকে, যে হ্যাঁ ঠিকই আছে। আল্লাহ রাসূল বলেন, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাররাহু আইয়ামুদ্দা লাহু ফি উমরিহি, যে ব্যক্তি চায়, কামনা করে যে তার উমর, উমর মানে হায়াত, বয়স, তার হায়াতে বরকত হোক, যে ব্যক্তি চায়, ওয়ায়াজদাদা লাহু ফি রিজকিহি, যে ব্যক্তি তার রিজিকের মধ্যে বৃদ্ধি পাক সেটা কামনা করে। সোজা কথা, যে ব্যক্তি হায়াতে বরকত চায়, রিজিকে বরকত চায়, সে ব্যক্তি যেন দুইটা আমল করে। এক নম্বর, ফালইয়াবুররা ওয়ালিদাইহি, এক নম্বর সে যেন মা বাবার সাথে ভালো আচরণ করে। কার সাথে?
সুবহানাল্লাহ। মা বাবার,
এই ছেলে, বেশি দিন বাঁচতে চাও তাহলে কার লগে ভালো আচরণ করতে হবে?
মা বাবার না, মা বাবার।
মা বাবার লগে। এই কথাটা অনেকক্ষণ ঘুরে বেড়াইয়া কইছি, এই আমলটা যে তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, তুমি মা বাবা না থাকলে বুঝবা, থাকলে একটু কমই বুঝবা। এই জন্য আগে বুঝাইয়া দিলাম, দুনিয়াতে যদি সুখে শান্তিতে বাস করতে চাও আর হায়াতে বরকত চাও বন্ধু, আজকে মা বাবার সাথে আপোষ করে তাদের সাথে ভালো আচরণ করো, তাদের চোখে মুখে হাসি ফুটাও, তাদের কথা শুনো, তাদের যত্ন করো, তাদেরকে ভালোবাসতে শিখো।
হ্যাঁ,
আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তোমার হায়াতে বরকত দিয়ে দিবেন, আল্লাহ তোমার রিজিকেও বরকত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
ছেলেরা, বিষয়টা কি আমলে নেওয়া সম্ভব?
অবশ্যই।
আমি আর ব্যাখ্যা দেব না, কারণ আজান তো হবে এক্ষুনি, কারণ সাতটা পর্যন্ত টার্গেট করেছি আর তিন মিনিট বাকি আছে, এই জন্য না, আমি আমি সাতটা টার্গেট, আমার তো অন্য জায়গায় যাওয়া লাগবে।
মাতা।
বন্ধু, আজ থেকে মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। তা নয় ওয়াজ করে লাভ কি? এই আদর্শ শান্তি পরিষদ এক যুবকরা আয়োজন করছে, মাহফিল করাইবো, আর এরা বৎসরে হুজুররা ফ্যাট মোটা করবো, আমরা টাকা পয়সা দিয়ে দিব, আর এরা নামাজও পড়তো না, মা বাবার লগে ভালো আচরণ করতো না, মাহফিল করায় লাভ কি? ছেলে, আদর্শ শান্তি পরিষদের ছেলেদেরকে বলি, প্রত্যেকেই মা বাবার সাথে সম্পর্ক ভালো রাখবা, মা বাবার সাথে ভালো আচরণ করবা। এটা যদি করতে পারো, মহান আল্লাহ হায়াতেও বরকত দিবেন, রিজিকেও বরকত দিবেন। কয়টা আমলের কথা বললাম?
দুইটা,
দুইটা বলছি, হ্যাঁ একটা বলছি।
একটা পিতা মাতারটা একটা বলছি।
তাহলে এক নম্বর হলো মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, সেটা আল্লাহ কোরআনে অনেক বলেছেন, হাদিসে আমার নবী অনেক বলেছেন। নাম্বার টু, ওয়াল ইয়াসিল রাহিমা। দুই নম্বর, যে ব্যক্তি হায়াতে বরকত চায়, যে ব্যক্তি রিজিকে বরকত চায়, দুই নম্বর সে যেন রক্তের সম্পর্কীয় আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রক্ষা করে চলে।
সুবহানাল্লাহ।
আত্মীয়তার সম্পর্ক যাতে ছিন্ন না করে, ভাই বোন, খালাতো ভাই খালাতো বোন, মামাতো ভাই মামাতো বোন, রক্তের সম্পর্কীয় যত আত্মীয় স্বজন আছে তাদের সাথে যারা সম্পর্ক ভালো রাখবে, মা বাবার সাথে যারা ভালো আচরণ করবে, রাসূল বলেন আল্লাহ তার রিজিকেও বরকত দিয়ে দিবেন, আল্লাহ তার হায়াতেও বরকত দিয়ে দিবেন।
না
পক্ষান্তরে যারা মা বাবার সাথে সম্পর্ক ভালো রাখবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, রাসূল বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তারা জান্নাতে যাবে না, যেতে পারবে না। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলবো তো আমরা সবাই ইনশাআল্লাহ। আজ থেকে মা বাবার সাথে সম্পর্ক ভালো রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই দুইটা আমল করলে আল্লাহ হায়াতেও বরকত দিয়ে দিবেন, রিজিকেও বরকত দিয়ে দিবেন। আর ফাঁকে তো তোমরা কিছু করে গেলাম, বিয়ে শাদী করার সময় কিন্তু যৌতুক চাইবা না, পারলে শ্বশুরের কিছু দিবা।
আদে।
মন থাকবো নি কথাটা? আরেকটা কথা কি বলছিলাম, জাতের মাইয়া বিয়ে করবা, ঠিক আছে? এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাটার। বাপ মার সাথে যোগাযোগ রাইখা ভালো মাইয়া বিয়ে করবা, এটার জন্য যদি প্রয়োজনে শ্বশুর বাড়িতে কামলা দেওয়ান লাগে এটাও দিবা, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.